নমস্কার বন্ধুরা, Green Plants Hobby আপনাদের স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি। এটি আমার ব্যালকনিতে এবং এই গাছটিকে আমি তৈরি করছি ইনডোরের জন্য। তো বন্ধুরা, গাছটা দেখছেন, এটি একটি চারা গাছ, যেটি কিনা bird of paradise, white bird of paradise নামে পরিচিত, বা এটাকে বলতে পারেন আপনারা bird of paradise plam. তো বন্ধুরা, এটি একটি টবে রোপণ করা হয়েছে এবং এটি ইনডোর প্ল্যান্টের মধ্যে একটি বিখ্যাত গাছ, যেটা কিনা আপনারা সচরাচর লক্ষ্য করবেন যত বিদেশি লোক আছে বেশিরভাগ তাদের বাগানে এইসব গাছ দেখা যায়। তো বন্ধুরা, এগুলো ইন্ডিয়াতে আমরা সবসময় অ্যাভেলেবেল পাই না নার্সারিতে, কিন্তু যদি পান তো অবশ্যই রাখতে পারেন। যেমনি দেখুন মনস্টেরা আছে, ঠিক আছে, তারপরে আপনার আরও মনস্টেরা, যেটা এমনি indoor plant, যেমনি আমার কাছে একটা বড় মনস্টেরা আমার বারান্দাতে রয়েছে ব্যালকনিতে, এবং আমার কাছে আর একটি গাছ আছে যেটা হচ্ছে বলতে পারেন বিখ্যাত একটি indoor plant, বিখ্যাত, সেটি আমি দেখাচ্ছি আপনাদের, তারপরে তার নাম বলবো। যাই হোক, এই গাছটার বিষয় ভিডিও, এই গাছটা আপনারা দেখুন। আজকের ভিডিওটা একটি indoor plant নিয়ে, তো অবশ্যই এটা নজর রাখবেন এই ভিডিওটার ওপরে, এবং যারা indoor plant পছন্দ করেন যেসব বন্ধুরা, তাদের আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন এবং অবশ্যই আপনার বাড়িতে একটি এই গাছ রাখতে পারেন। তো বন্ধুরা, এটাকে এর অনেকগুলো নাম আছে, যেমনি এর ব্যানানা পাম, এর নাম এর নাম travelar plam. Travelar plam নাম হয়েছে তার কারণ হচ্ছে ছোটোবেলায় আমরা বইতে পড়েছিলাম, কোনো ধরুন রুক্ষ এরিয়ায় যদি ট্রাভেল ট্রাভেলাররা যায়, সেখানে যদি জলের অভাব হয় তো এর ডাঁটিতে অনেক সময় বর্ষার জল জমে থাকে। এই পাতার ভেতরে দেখুন, এই পাতাটা দেখুন চোঙের মতন, এই পাতার ডাঁটির ভেতরে জল জমে থাকে, বৃষ্টির জল। তো এটাকে কাটলে সেই জল পাওয়া যায়, তারা ওই জল খেয়ে নিজের তৃষ্ণা মেটাতো। সেই কারণে হয়তো এই গাছের নাম ট্রাভেলার পাম্প পড়েছে হয়েছে।
আর এটি একটি ট্রপিক্যাল প্ল্যান্ট। ট্রপিক্যাল মানে এটি ঘন জঙ্গলের মধ্যে হয়ে থাকে, কিন্তু শুকনো এরিয়া, মানে আপনার ধরুন জল কিন্তু গোড়ায় জমলে চলবে না, মানে মস ময়েশ্চার থাকবে মাটি, কিন্তু জল যেন আপনার না জমে গোড়ায়। তো এবার চলে আসি এর মাটির বিষয়। দেখুন বন্ধুরা, এর মাটিতে আমি যেটা মিশ্রণ করেছি সেটা হচ্ছে মাটি, ভার্মি কম্পোস্ট এবং বালি। ওয়েল ড্রেন তৈরি করেছি, সেই কারণে এই এই জিনিসগুলো আমি দিয়েছি, দিয়ে আমি এটাকে রেখেছি। তো এই হচ্ছে মাটি তৈরির প্রসেস। এবং একে আপনি খাবার মানে সার খুব কমই দিতে হবে, বেশি সার দিলে খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়ে যায় এবং এর শিকড় খুব বাড়ে। অতএব সার বুঝে শুনে দিতে হবে, যাতে খুব একটা বেশি সার দেওয়ার দরকার নেই এই গাছে, তাতে আপনার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর আপনারা হয়তো পার্কে, বড় বড় পার্কে দেখেছেন, গোড়াটা ঠিক পাম গাছের মতন হয়, মোটা, এবং পাতাগুলো এই কলা গাছের মতন একটা প্যাটার্নে থাকে। দেখুন এই জায়গাটা দেখুন একটা প্যাটার্নে আছে, দুদিকে আছে, এরম করেই এরা বাড়তে থাকে এবং দেখতে হেবি সুন্দর লাগে। তো এই গাছ সেই কারণে খুবই একটা জনপ্রিয়তা অর্জন করেছে এবং আপনারা অবশ্যই একে আপনাদের ব্যালকনিতে রাখতে পারেন একটি indoor plant হিসাবে। আচ্ছা, এবার রোদ বলছি, এ উজ্জ্বল আলোতে বা হালকা এক ঘন্টা দু ঘন্টা রোদ পড়বে সেই আলোতে খুব ভালো থাকে, অবশ্যই তাকে সেই জায়গায় রাখতে হবে। তার কারণ হচ্ছে আপনি যদি একদমই অন্ধকার এরিয়াতে রাখুন তাহলে পাতাগুলো বার্ন হয়ে যাবে। আর নিয়মিত জল দিতে হবে, তার কারণ হচ্ছে জল যেন গোড়াতে না শুকায়। জল শুকালে তাহলে এই পাতার আগাগুলোতে, গাছের পাতার আগাগুলো শুকিয়ে যাবে, পাতাগুলো হলদে হয়ে যাবে এবং আর অতিরিক্ত জল দিলেও পাতাগুলোকে, পাতাগুলোর মধ্যে কালো কালো ছিটছিট হয়ে যাবে, মানে ফাং ছিটছিট কালো কালো ফাঙ্গাল অ্যাটাক হবে। অতএব জল নিয়মিত দিতে হবে। আপনি অল্প অল্প করে জল দেবেন প্রত্যেক দিন, খুব একটা বেশি জলের দরকার হবে না। আপনি এটা মাপ করে নেবেন, ধরুন এক কাপ বা দুই কাপ জল দেবো প্রত্যেক দিন, এরম করে মাপ করে নিতে পারেন। তো এই হচ্ছে এই গাছ। আর আপনাকে বললাম যেসব বড় বড় ইনডোর প্ল্যান্টগুলো হয়ে থাকে তার মধ্যে এটি একটা জায়ান্ট bird of paradise. এই একটা গাছ খুবই সুন্দর আপনার ইনডোরে রাখার জন্যে। তো চলুন আমি আর একটা আপনাকে আমি দেখাই আমার ছাদে bird of paradise, আর আমার আর একটা অন্য indoor plant যার নাম আমি আপনাদের বলবো, যেগুলো আপনি বড় জাতের indoor plant যারা যারা পছন্দ করেন তারা তারা বাড়িতে এইসব গাছ রাখতে পারেন। তো বন্ধুরা, ছাদে আমি চলে এসেছি এবং এগুলো হচ্ছে আমার পুরোপুরি ইনডোরের জায়গা। এখানে বেশিরভাগ ইনডোর গাছ থাকে। এবার আমি আপনাকে দেখাচ্ছি আর একটা, দেখুন bird of paradise, এটি রয়েছে এই ছোটো পটে, ছোট্ট পটে রয়েছে bird of paradise.
এটা আমি এখানে রেখেছি। এবং অনেক গাছ আছে, পরবর্তীকালে যখন ডিটেলসে আমি একটি ভিডিও তৈরি করব অনলি ফর indoor plants নিয়ে, তখন আমি এর বিষয়ে কথা বলবো। আর এখানে মনস্টেরা আছে আমার, দেখুন মনস্টেরা অনেক আছে, অনেক ধরনের আমার গাছ আছে। এখানে দুখানা মনস্টেরা আছে, দেখতে পাচ্ছেন পাতা, এবং বিভিন্ন ধরনের আপনার রাবার প্ল্যান্ট ইনডোর। এবং দেখুন এইখানে একটি বড় গাছ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বড় গাছ, আর এটি আমার বারান্দায় বা ব্যালকনিতে থাকে। দেখুন সাদা পটে, আগে হয়তো ভিডিওতে এটা দেখেছেন, অনেক ছবি আমি ছেড়েছিলাম, যাই হোক এটা থাকে। এটা একটি আফ্রিকান নেটিভ, মানে আফ্রিকার গাছ, যেটা এখন অল ওভার ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। খুবই বিখ্যাত একটি গাছ এবং খুব বড় প্রজাতির indoor plant. তো ওই গাছটির নামটা হচ্ছে ফিডার লিফ ফাইকাস বা ফাইকাস লাইরেটা, এই নামে পরিচিত। এটা হচ্ছে ফাইকাস ফ্যামিলির গাছ। তো এটা ফিডার লিফ ফাইকাস বলা হয় বা এবং ফাইকাস লাইরেটা বলা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা এই তিনটে গাছ অবশ্যই আপনাদের ব্যালকনিতে রাখতে পারেন একটা কর্নারে। এটি খুব বড় জাতের গাছ এবং খুব সুন্দর, ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা আমি বেশি বড় করলাম না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং আর যেতে যেতে আরেকটা কথা বলে দিয়ে যাই, আপনারা যেহেতু এটা একটি পাতার গাছ, মানে এগুলো সব পাতার গাছ হয়, সেজন্য নাইট্রোজেন বেস খাবার আপনারা এটা ইউজ করতে পারেন এইসব গাছে। আর এবং খুবই কম, আর হাড়ের গুঁড়ো অবশ্যই দিতে হবে গাছের মোটা করার জন্য, গাছের হেলদি করার জন্য। তো দেবেন ওটা পরিমাণে, পরিমাণ মতন দেবেন এবং আর অল্প অল্প করে দিতে পারেন। আর আপনারা অবশ্যই নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন যাতে গাছটা মানে বৃদ্ধি হয়, পাতা বাড়ে, সেই কারণে। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।